ভারত পাকিস্তান যুদ্ধের একের পর এক চিত্র প্রকাশ্যে আসছে। এবার ভারতের হামলায় পাকিস্তানের যেসব বিমান ঘাঁটি ক্ষতিগ্রস্ত হয়েছে সেগুলোর চিত্র প্রকাশ্যে আসলো স্যাটেলাইট ইমেজে। ছবিগুলো প্রকাশ করেছে ম্যাক্সার টেকনোলজি। ভারত পাকিস্তান যুদ্ধে দাবি পাল্টা দাবি ঘিরে বিতর্ক তৈরি হয়। পাকিস্তানের হামলায় বিমান ধ্বংস হওয়ার কথা ভারত যেমন স্বীকার করেনি, তেমনি ভারতের হামলায় বিমান ঘাঁটির ক্ষতির কথাও স্বীকার করেনি পাকিস্তান। এসব ছবিতে দেখা গেছে পাকিস্তানের ঘাঁটিতে ভারতের আঘাত হানার আগের এবং পরের চিত্র। কৃত্রিম উপগ্রহে তোলা এসব ছবিতে দেখা গেছে ভারতের মিসাইলের আঘাতে ক্ষতিগ্রস্ত একাধিক ভবন। ভারতের মিসাইল আঘাত হেনেছে পাকিস্তানের বিমান ঘাঁটির একটি রানওয়েতেও। দিল্লির অপারেশন সিঁদুর অভিযানের ক্ষয়ক্ষতির ছবি প্রকাশ্যে আসার পর সামাজিক মাধ্যমে চলছে আলোচনা সমালোচনা। কৃত্রিম উপগ্রহ থেকে নেয়া ওই ছবিগুলোতে ৭ মের আগের স্থাপনাগুলো দেখা যাচ্ছে, আবার ৭ তারিখের পর দেখা যাচ্ছে ধ্বংসাবশেষ। এর মধ্যে প্রথমেই আছে পাকিস্তানের সিন্ধু প্রদেশের শুক্কর বিমান ঘাঁটির চিত্র। সেখানে স্যাটেলাইট ছবিতে হামলার আগে থাকা ভবনটি হামলার পরে ক্ষতিগ্রস্ত হয়েছে। এরপর আসে বিমান বাহিনীর ঘাঁটি মুসাফের চিত্র। এর পরের ছবিটি রাওয়ালপিন্ডির নূর খান বিমান ঘাঁটি, সেখানেও ক্ষয়ক্ষতির চিত্র স্পষ্ট। এছাড়া পাঞ্জাবের সারগোধায় পাকিস্তান বিমান বাহিনীর ঘাঁটি মুসাফের ক্ষতির চিত্র প্রকাশিত হয়েছে কৃত্রিম উপগ্রহে তোলা ছবিতে। এই ঘাঁটির রানওয়ে ধ্বংসের ছবিও স্পষ্ট। ক্ষতিগ্রস্ত হয়েছে পাকিস্তানের ভোলারি বিমান ঘাঁটিও। শাহবাজ বিমান ঘাঁটির ক্ষয়ক্ষতির চিত্র প্রকাশ্যে এসেছে। এছাড়া পাকিস্তানের রাজধানী ইসলামাবাদের কাছে একটি গুরুত্বপূর্ণ স্থাপনা সহ একাধিক বিমান ঘাঁটিতে মিসাইল হামলা চালায় ভারত। পাকিস্তানের ডিজিএফআই মহাপরিচালক জেনারেল আহমেদ শরীফ চৌধুরী জানিয়েছেন, সরকোটের রফিকি বিমান ঘাঁটি এবং চকওয়ালের মোরাইদ ঘাঁটিতে হামলার ঘটনা ঘটেছে। সেই হামলায় এয়ার টু সারফেস মিসাইল ব্যবহার করা হয়েছিল, অর্থাৎ বিমান থেকে মিসাইল ছুড়ে ঘাঁটি ধ্বংসের চেষ্টা চালায় ভারতীয় বাহিনী। নূর খান বন্দর, যেটি আগে চাকলালা বিমান ঘাঁটি নামে পরিচিত ছিল, সেটি পাকিস্তানের সবচেয়ে সংবেদনশীল সামরিক কম্পাউন্ডগুলোর মধ্যে একটি, যেখানে বিমান বাহিনীর অপারেশন এবং ভিআইপি পরিবহন ইউনিটও অবস্থিত। যদিও পাল্টাপাল্টি হামলায় এখন পর্যন্ত ক্ষয়ক্ষতির প্রকৃত তথ্য দেয়নি ভারত ও পাকিস্তান। তবে ভারতের ৫টি যুদ্ধবিমান ভূপাতিতের দাবি করেছে ইসলামাবাদ। এর মধ্যে আছে ফ্রান্সের নির্মিত রাফাল যুদ্ধবিমানও। পাল্টা অভিযানে দেশটির ব্যাপক ক্ষয়ক্ষতির দাবিও করেছে তারা। পাকিস্তানের একাধিক সামরিক স্থাপনা ধ্বংসের পাল্টা দাবি করেছে ভারতও। জোহরা চৌধুরী সেতু, ৭১।
Approximately 35.